হ্যালো এভরিওয়ান, আমি অপু বিশ্বাস। সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আমি থাকছি খুলনা নিউ মার্কেট ডায়মন্ড হাউসে ঠিক বিকেল চারটায়। দেখা হবে সকলের সাথে। সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
এবং এই যে একটা মিথ্যা গুজব ছড়ানো, আমাকে জড়ানো এসবে, ওর সাথে আমার কখনো কোনো প্রবলেম হয়নি এগুলো নিয়ে।
নায়িকা বুবলির সরল চেহারার মাঝে আসলে লুকিয়ে আছে অনেক বিতর্ক। তিনি আসলে কোন কথাটা সত্যি বলেন, কোন কথাটা নিজেকে ভাইরাল করার জন্য বলেন, এটাই এখন সমালোচিত হচ্ছে গণমাধ্যমে। সুপারস্টার শাকিব খানের ওপর রাগ করে নায়িকা শবনম বুবলি কিন্তু অনেক কথাই বলেন। এদিকে সুপারস্টার শাকিব খানকে ঢাল হিসেবে ব্যবহার করছে শবনম বুবলি। ঈদের সময় যখনই তার সিনেমা মুক্তির কথা থাকে তখনই শবনম বুবলি শাকিব খানকে জড়িয়ে অনেক ধরনের কথা এবং গালগপ্প প্রকাশ করেন গণমাধ্যমে, যা সত্যতা একদমই নেই, এমনটি দাবি করেছেন ঢাকায় সিনেমার সবচেয়ে বড় শীর্ষ নায়ক সুপারস্টার শাকিব খান। আর এবার রোজার ঈদে বুবলির কথা শুনে বিভিন্ন গণমাধ্যমে তার দেয়া সাক্ষাৎকারের ভিডিও ফুটেজ দেখে ভীষণ বিরক্ত হয়েছেন সুপারস্টার শাকিব খান। শাকিব খানকে জড়িয়ে মিথ্যা ঘটনা ঘটাচ্ছেন তার সিনেমার প্রচারের জন্য, এমনটি দাবি করছেন শাকিব খান। বললেন তার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এদিকে সুপারস্টার শাকিব খান ভীষণ বিরক্ত হয়েছে শবনম বুবলির উপর। এবার বিষয়টি প্রকাশ করলেন নায়িকা অপু বিশ্বাস। এদিকে বুবলি বলেন, আমাদের ডিভোর্স হয়নি, আমি শাকিব সময় নিচ্ছি। শুধু তাই নয়, বুবলির এসব কথায় অপু বিশ্বাস শাকিব খান ও তার পরিবারের উপর অভিমান করেছেন। শাকিব ও অপুর পরিবারের ঘনিষ্ঠজনের কাছ থেকে জানা যায়, এমনকি বাইরেও এটি প্রচার আছে, অনেকদিন থেকে অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের সম্পর্ক ভালো। শুধু তাই নয়, শাকিবের বাবা মা অপু বিশ্বাসকে পছন্দ করেন। মনি ননদের সঙ্গে ভালো সম্পর্ক অপু বিশ্বাসের। প্রায় শাকিব খানের গুলশানের বাসায় সন্তান আব্রামকে সঙ্গে করে এই অভিনেত্রীকে যেতে দেখেন অনেকেই। এসব কথা বেশ কয়েকবার প্রথম আলোর সঙ্গেও সাক্ষাৎকারে স্বীকার করেছেন অপু বিশ্বাস। তবে অপুর মতো বুবলিকে শাকিব খানের বাসায় ততটা যাতায়াতের ব্যাপারটি তাদের ঘনিষ্ঠজনদের কেউই নিশ্চিত করেননি। এদিকে বেসরকারি টেলিভিশনে শাকিবকে জড়িয়ে বুবলি দেওয়া সাক্ষাৎকারের কিছু অংশের কারণে বেশ মন খারাপ নাকি অপু বিশ্বাসেরও। এ কারণে ঈদের দিন অপু বিশ্বাস শাকিবের বাসায়ও যেতে চাননি, অভিমান করে বাসায় ছিলেন। পরে শ্বশুর শাশুড়ির অনুরোধে শাকিবের বাসায় গিয়েছেন অপু বিশ্বাস। শাকিব খানের মা ঈদের রাতেই তার ছোট মেয়েকে পাঠিয়েছিলেন অপু বিশ্বাসকে নিয়ে আসতে। ঈদের রাতেই নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের বাড়িতে যান, অভিমান করে বাসায় ছিলেন। পরে শ্বশুর শাশুড়ির অনুরোধে তিনি শাকিব খানের বাড়িতে গেলেন, সেখানে শাকিবও ছিল। শাকিবের সঙ্গে অনেক রকমের মান অভিমানের কথা হয়েছে অপু বিশ্বাসের। শাকিব অপুর এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, না যাওয়া পর্যন্ত শাকিবের বাবা মা না খেয়ে নাকি অপুর জন্য অপেক্ষাও করেছিলেন।